গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর শ্রী গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। যস্য প্রসাদাদ ভগবত প্রসাদ যস্য প্রসাদান্ন গতি কুতোহপি ধায়ং স্তাবং তস যশস্ত্রী সন্দং বন্দে গুরু শ্রী চরণারবিন্দম। গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ। ওং নমো ভগবতে বাসুদেবায়। যে অশিষ্যেত কর্মণস্তে মতা বুদ্ধি জনার্দন তন্কিং কর্মাণি ঘোরে মাং নিয় জয়সী কেশব। কর্ম হইতে বুদ্ধি যোগকে বড় বলিয়াও শ্রীকৃষ্ণ অর্জুনকে যুদ্ধের মতো হিংসার কাজ করিতে উৎসাহ দিলেন। অর্জুনের মনে সন্দেহ জাগিল। এই সন্দেহ দূর করিবার জন্য কোন পথ তাহার পক্ষে ভালো তাহাই শ্রীকৃষ্ণকে বলিলেন, তিনি অনুরোধ করিলেন। তখন শ্রীকৃষ্ণ বলিলেন, যাহাদের মন শুদ্ধ এরূপ ব্যক্তিদের ধ্যান ইত্যাদি দ্বারা ব্রহ্মপ্রাপ্তি হয়। কর্মীদের মন শুদ্ধ করার জন্য নিষ্কাম হইয়া কর্ম করিতে হয়। জ্ঞান ও কর্ম দুইটি উত্তম, তবে এক একজনের এক একটিতে অধিকার। কর্ম প্রথম ধাপ, নিষ্কাম কর্মের সাধনা ছাড়া জ্ঞানের সিঁড়িতে উঠা যায় না। কর্ম ত্যাগ করিয়া কেহ জ্ঞান লাভ করিতে পারে না। বাহিরে ইন্দ্রিয় জয় করিয়া মনে মনে সেই বিষয় সেবা করে। হে পাপিষ্ঠ ভণ্ড, কিন্তু অন্তরে বাহিরে ইন্দ্র ইন্দ্রিয় জয় করিয়া যে বিষয়ভোগ করে সে আসক্তি শূন্য, সেই কর্মযোগী। কাজেই নিষ্কাম হইয়া সর্বদাই কর্ম করো। বেদের বিধান মতো যজ্ঞরূপ কর্ম করিলে তাহার ফলে প্রবিষ্ট হয়। বৃষ্টি হইতে খাদ্য জন্মিয়া প্রাণীদের রক্ষা করে। তাই এই সংসারচক্র বজায় রাখার জন্য কর্ম করিতে হয়, নচেত উপায় নাই। জ্ঞানীর পক্ষে কিন্তু কর্ম করা আর না করা একই কথা, কিন্তু তবু তাহাকেও কর্ম করিতে হয়, নচেত জগৎ অচল হইয়া যায়। আমি নিজেও তো কর্ম করিতেছি লোক শিক্ষার জন্য, নচেত কেউই কর্ম করিবেন না, সংসার অচল হইয়া যাইবে।
কাজেই জ্ঞানীরও কর্ম করিতে হইবে। তাহলে জ্ঞানীকেও কর্ম করতে হবে। সেই কর্মের জন্য আবার নিজের কর্ম বা নিজের ধর্মই করিতে হইবে, পরকর্ম বা পরধর্ম নহে। মানুষ অনিচ্ছায়ও পাপ করতে পারে। অর্জুনের এই প্রশ্নে ভগবান বলিলেন, কামই মানুষকে জোর করিয়া কুপথে লইয়া যায়। এই কামই বাধা পাইলে ক্রোধরূপে প্রকাশ পায়। ইহা জ্ঞানকে ঢালিয়া দিয়া মানুষের ভুল পথে চালিত করে। সুতরাং ইন্দ্রিয় জয় করিয়া কামকে দমন করিতে হয়। ইন্দ্রিয় জয় হয়ে গেলে কাম দমন হয়ে যায়।